আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি অন্য ধরনের এক প্রজাতির ইউনিক মাছ নিয়ে কথা বলবো, যে মাছটি মানে বিলুপ্ত বললেই চলে। মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় এবং ফিশারিজ ওয়ার্ল্ডের সহযোগিতায় এই মাছটি আমরা মাদার মাছ, মাছের নাম এখনই বলবো না, ভিডিও শুরুতে বলবো না, মাঝামাঝিতে বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই এই মাছ সম্পর্কে যাদের জানার আগ্রহ রয়েছে তারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমরা এই মাছের ব্রিডিং পদ্ধতিতে রেণু উৎপাদন করে পোনা সরবরাহ করতেছি। মাছটির নাম মহাশোল মাছ। এই মাছটি প্রায় বিলুপ্তের পথে ছিল। আমরা এই মাছটি নদী এবং নদ থেকে, নদী নদ থেকে এদের মাদার মাছ, I mean brood মাছ সংগ্রহ করে কৃত্রিম প্রজননের মাধ্যমে ব্রিডিং পদ্ধতিতে এই মহাশোল মাছ বিলুপ্তের হাত থেকে ফেরানোর চেষ্টা করতেছি এবং আমরা ইতিমধ্যে সেই পোনা উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তা সরবরাহ করে আসতেছি। আপনারা সকলে জানেন মহাশোল মাছ খুবই অত্যন্ত সুমিষ্ট এক প্রজাতির মাছ। এই মাছ বৎসরে 5 থেকে 6 কেজি ওজন হয়ে থাকে। ন্যাচারালি সব ধরনের ক্রাব জাতীয় মাছের যেসব ধরনের খাবার পছন্দ করে, ঠিক মহাশোল মাছ এই খোল, কোড়া, ভুসি বা বাজারে থাকা রেডি ফিড এই সকল ধরনের খাবারও সে গ্রহণ করে। আর সবচেয়ে বেশি আশ্চর্যের বিষয় হচ্ছে মহাশোল মাছ আপনার পুকুরে থাকা শেওলা বা কচুরিপানা এইসব সে অনেক পছন্দ করে। জন ভদ্রলোক আমাকে প্রায় ভিডিওতে একই কালার শার্ট দেখে কমেন্ট করেছে যে আমার কি আর ড্রেস নেই। আসলে ভাই ড্রেস তেমন একটা কিছু না, ড্রেস একটা হলেই হলো। আমরা মানুষ আর আমরা খেতে খামারে কাজ করি, সবসময় আপনার প্যাকে নামতে হয়, পানিতে যেতে হয়, আমাদের ড্রেস নিয়ে তেমন একটা ইয়া নেই। আর আমি এই ধরনের পাতলা কাপড়ের শার্ট পরে কমফোর্ট ফিল করি, তাই আমি এই শার্টেই ধরেন আমার কাছে 3 পিস রয়েছে, তাই অনেক সময় আমার শার্ট বা আমার ড্রেস আপ এরকম হয়। তো আমার মনে হয় এই ড্রেস আপ নিয়ে কম কমেন্ট করিয়েন না, আসলে আমি গরিব মানুষ, তাই আমার ড্রেস আপ এরকম। ঠিক আছে, আমি যে টপিক ছিলাম সেটি হচ্ছে মহাশোল মাছ। মহাশোল মাছ বাজারজাত হওয়া পর্যন্ত 7-8 মাস সময়ের প্রয়োজন হয়। আর এটা বিভিন্ন স্থান কাল পাত্র বিশেষ বিভিন্ন বাজারে বিভিন্ন রেট অনুযায়ী এটা 4 থেকে 5 হাজার টাকা কেজি বিক্রি হয়ে থাকে। আর এই মাছটি মানে বাংলাদেশের মানুষ বলে ভুল হবে, থাইল্যান্ড, চেন্নাই বা কলিকাতায় এতটাই পছন্দনীয় মানুষের, খেতে সুমিষ্ট হয় বা খুবই একটা মানে অন্যরকম হাইপ এই মাছের প্রতি মানুষের। তো আশা করি আপনারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। আর এই ভিডিওটা নিয়ে এত দীর্ঘ করব না, লম্বা করব না। আর আপনারা যে কোনো মাছের, দেশি বিদেশি যে কোনো মাছের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে মেহরবানি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড নতুন কোনো মাছের তথ্যবহুল ভিডিও ধারণ করার সাথে সাথেই যেন আপনি প্রথম সেই ভিডিওটি দেখতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।